24 ঘন্টার জন্য যদি পৃথিবী থেকে সমস্ত পুরুষ উধাও হয়ে যায়, তখন আপনি কি করবেন?
রাতে একা হাঁটতাম।
Flashback.
একটা ছেলের কোন কোন দিক আপনাকে অ্যাট্রাক্ট করে?
শুধু আমার দিকে তাকাবে না,
আহারে, কি কন!
কারণ আমি বুঝবো যে সে আমাকে ইগনোর করতেছে।
ও আচ্ছা।
একটা ছেলের কোন কোন দিক আপনাকে অ্যাট্রাক্ট করে?
Eye contact.
Eye contact.
Yes, এবং সেটা গোপনে হতে হবে।
গোপনে কিরকম?
দেখাচ্ছি। টাইপ এরকম, সে লুকিয়ে খেয়াল করতেছে এমনটা।
हाय हाय, इतना सुकून।
আপনি হারিয়ে যাওয়া কোন জিনিসটা ফিরে পেতে চান?
ফিরে পেতে কিছু চাই না, প্রথম কথা। আমার সবকিছুই খারাপ ছিল দেখেই চলে গেছে। আমি আমার যেটা খারাপ অভ্যাস সেটা হচ্ছে আমি খুব ইমোশনাল, যেটা আমি ছেড়ে দিছি ওইটা আমি আর ফিরে পেতে চাই না।
হারিয়ে ফেলা কোন জিনিসটা আপনি ফিরে পেতে চান?
চুল।
চুল নাই আপনার?
চুল আমার আরো ঘন ছিল।
আচ্ছা,
হ্যাঁ, এখন তেমনটা পাচ্ছি না, টাইফয়েডে পরে সব শেষ। এই জন্য আমি আগের মতো চুলটা চাই, ঘন কালো রেশমি আরো।
যদি 24 ঘন্টার জন্য পৃথিবী থেকে সমস্ত পুরুষ উধাও হয়ে যায়, তখন আপনি কি করবেন?
এটা কখনো চাইবই না 24 ঘন্টার মধ্যে ছেলেরা হারাই যাক, তাহলে তো আমি হারাই যাব, কারণ আমার শত্রু তো মেয়েরাই।
তাই?
হ্যাঁ, আমার নিরাপত্তা ছেলেরাই দেয়, আমার নিরাপত্তা কোনো মেয়েরা দেয় না। আমার যত ক্ষতি করছে সব মেয়েরা করছে, আমার কোনোদিন কোনো ছেলে ক্ষতি করে না, আমি বলতেই পারবো না এটা। তো আমি 24 ঘন্টার মধ্যে চাবো সমস্ত মাইয়া মানুষ উদা হয়।
24 ঘন্টার জন্য যদি পৃথিবী থেকে সমস্ত পুরুষ উধাও হয়ে যায়, তখন আপনি কি করবেন?
রাতে একা হাঁটতাম।
শুধু রাতে একা হাঁটার ইচ্ছা। আচ্ছা, আর কি কি ইচ্ছা?
ভাইয়া পুরুষ দরকার, পুরুষ ছাড়া আমাদের চলবে না সর্বক্ষেত্রে। তারা আমাদের গার্ডিয়ান, তাদের দরকার। কিন্তু আমার রাতে হাঁটতে হবে একা, কাউকে ছাড়া, কাউকে ছাড়া আমার হাঁটতেই হবে। আমি দেখবো কেমন লাগে রাত 3টা বাজে, 2টা বাজে।